ভাই কতটুকু হইব দুইটা?
দুটা হইব 1 কেজি 800 গ্রাম, যেটা 3900 টাকা।
1 কেজি 800 গ্রাম। কত হইলো ভাই মাছ দুইটা? 3900 টাকা দর্শক। মাছ বড় ভাই ইলিশটা কত নিল ভাই? 3700। ওজন মোটামুটি দর্শক 1 কেজি প্লাস হবে, তাই না ভাই? 8000 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক, একদম পদ্মার রাজা ইলিশগুলি। এটা কতটুকু? 4000 টাকা কেজি।
4000 টাকা কেজি।
7000, 7000, 7000, 7000,
রাজা ইলিশ চলে আসছে কিন্তু দর্শক, অসাধারণ অসাধারণ।
7500, 7500, 7500।
হ্যাঁ একদম তাজা মাছ ভাই, কি টাকা দিয়ে মাছ কেনা লাগবো না, শখে কিনতে হবে মাছ।
শখের বড়ি লাখ টাকা।
হ্যাঁ দর্শক পদ্মার ইলিশ চলে আসলো, ওরে রাজা ইলিশ চলে আসছে ভাই একদম। চলেন আপনাদেরকে নিলাম দেখাবো দর্শক। এই যে দেখেন দর্শক পদ্মার ইলিশ, সোনার ইলিশ, পদ্মার ইলিশ মাছ চলে আসছে দর্শক। দেখেন
ওই বড় দুইটা আলাদা আলাদা দে।
সাইড দে একবার, সাইড দে।
এই দুইটা আলাদা।
ইলিশ মাছ আসছে, আপনাদেরকে নিলাম দেখাবো।
পানি বুনি দিস না, মাথা পানি দিস না। কত? 2000, 2000, 2500 টাকা, 800 টাকা, 250, 3000, 3000, 14 টাকা, 3200, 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 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা টান।
3200 টাকা দর্শক,
ওই 3200 গোপাল। কত?
3200 টাকা বড় বড় ইলিশ দুটা বিক্রি হয়ে গেছে দর্শক।
15 টাকা, 1500, 16 টাকা, 1600, 17 টাকা, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 1900 টাকা, 2000, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা।
2400 টাকা বিক্রি হয়ে গেছে দুটো ইলিশ।
ওই 150 বাসুমান নামলে। ওই কতক্ষণ?
5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200 ডবল, 5200 ডবল, 5200, 5200, 5200, 5200, 5200 ডবল, 5200, 5200, 5300, 5300, 5300, 5300, 5300, 5300, 5300, 5300, 5300, 300, 5300, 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 5300।
পদ্মার ইলিশ চলে আসছে দর্শক, দেখেন বড় বড় ইলিশ।
আইনাল ভাই পাইছেন।
5300 টাকায় বিক্রি হয়ে গেল মাছ। বড় বড় দুইটা ইলিশ বিক্রি হয়ে গেল। এই যে দেখেন, এখানে আরো দুইটা ইলিশ বিক্রি হবে।
Icon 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 3000, 3000, 3200, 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 3300, 3300, 3300, 3400, 3400, 3400, 3400, ভাই কাটাক দে।
3300 টাকা নিলাম।
3400, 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 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 3600 ডবল, 3600 ডবল, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3800, 3800, 3800 ডবল, 3800 ডবল, 3800, 3800, 3800 ডবল, 3800, 3800, 3800, 3900, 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 কম আছে 100, 3900, 3900, 3900, 3900, 4000, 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 কম আছে 100 ভাই, 100 টাকা 100 কম। 4000, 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 4000 পাইছেন।
4000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক মাছটা। এই যে ভাই কিনলো। ভাই কতটুকু হইব দুইটা?
দুইটা হইব 1 কেজি 800 গ্রাম।
1 কেজি 800 গ্রাম। কত হইলো ভাই মাছ দুইটা?
3900।
3900 টাকা দর্শক, মাশাআল্লাহ সুন্দর মাছ। রাজা ইলিশ চলে আসছে কিন্তু দর্শক, অসাধারণ অসাধারণ সাইজের।
3000 টাকা।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করি পদ্মার আজকের ঘাটে সেরা ইলিশ দর্শক।
হ্যাঁ, 3000 টাকা। 3000 তিনজন।
3100, 3200, 3300 টাকা, 3400 টাকা,
দেখেন কি পরিমাণ লোকজন আসছে দর্শক।
3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা।
কেটে দিমনি, ব্ল্যাক করে দিমনি 3400 টাকা,
দুইজন হয়েছে বাবু। 3400, 3500, 3500 টাকা, 3600 টাকা, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা তিন।
3500 টাকা দর্শক। অস্থির লেভেলের ইলিশ, প্রায় 1200 গ্রামের মতো হবে দর্শক। 3700 টাকা সাইজের ইলিশ দর্শক। দর্শক পদ্মার ইলিশ চলে আসছে দেখেন,
7600 টাকা, 7600, 7600 টাকা, 7600, 7700, 7700 টাকা, 7800, 7900, 7900, 7900 7900, 7900,
একদম বড় বড় পদ্মার ইলিশ দর্শক। 8000, 8000,
8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000, 8000 টাকা, 8000।
8000 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক, একদম পদ্মার রাজা ইলিশগুলি দেখেন। এই যে ভাইরা কিন্তু
ওই মাস্টার সর, আগে মাস্টার সরা। হ্যাঁ হ্যাঁ, 5000। এইটা 48। কতক্ষণ? 3500 টাকা, 3500, 14 টাকা, 4000, 4000, 45, 45, 200 কম, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, 48, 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 46। এই ভাই ভাই পিছাইন। 46, যা কল দিম তাই। কতক্ষণ? 500 কম এটা। 3000, 4000, 5000, 6000, 6500, 7000, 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 7500, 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 7500 টানেন ভাই। মাস্টার সরান। 7000।
লেখা আছে, লেখা আছে, লেখা আছে, লেখা হয়ে গেছে।
হয় কতক্ষণ? 7500, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8 9000, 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 9500, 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 9500 টানেন।
৯,০০০ টাকা নিলাম চলতেছে বড় এর।
হয় 9300। হাসান ভাই, এ মাইজে ভাই পিছায়েন।
৯,৩০০ টাকা বিক্রি হলো।
9300।
এবার গেল,
কতক্ষণ? কত কত? 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, বত্রিশ রেখা, 3200, 32 রেখা, 14 রেখা, 3400, 14 রেখা, 8 রেখা, 3800, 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 4000, 4000, 4000, 4000, 4000, 4200 রেখা, 4200, 42 রেখা, 4200, 42 রেখা, 4200, 42 রেখা, 44 রেখা, 4400, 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 44 রেখা, 44, 46, 46, 46, 46, 46, 46, 46, টান।
মাছটা নিচে একটা হরা কত টান দে ভাই, ওই জায়গায় রাখো। বড় গেল, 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 এই 46 টান।
৪০০ টাকায় বিক্রি হলো।
44।
এবারে বল গেল, বড় বল গেল, বড় বল গেল, বড় বল গেল।
হয় কতক্ষণ?
এই এই বড় বল গেল।
হয় রাখা নাই কিছু। কত? 15 টাকা, 2000, 2200 টাকা, 2300 টাকা, 26 টাকা, 2600, 800 টাকা 250, 800 3000, 12 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা,
বড় বল গেল, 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 বল গেল।
অনেক দাম হয়ে গেছে।
3600, 14 টাকা, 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 3600 টাকা।
এই বল গেল, বল গেল, গেল, বল গেল।
3600 টাকা দর্শক।
কতক্ষণ?
হ্যাঁ, 1600, 1600,
কত? 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 18 টাকা, 1900 টাকা, 2000, 100 টাকা, 2200 টাকা, 300 টাকা, 324 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা,
1900, 1900, 2100, 2300। ওর ডাইকে ফান্না উঠালাম। তুই আবার আমার লোক ডাক দে, পোলাপান মানুষ।
এই বল গেল, বল গেল, গেল, বল গেল।
2500, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা।
1000 আর 1500, 2500 দিব। বড়টা 1500 দিব।
ওই 2400।
কাকা এই দুটার মধ্যে দে, তোরা ডাকলাম।
এনে কও, এনে কও, এনে হস্তা আছে মাল, এনে কও, দেও, এনে দেও।
হয় কতক্ষণ?
এই যে 650, 650 দেও, 1050 দেও।
কত? 1000, 1000, 1000, 11 টাকা, 150 টাকা, 1300, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 14 টাকা, 1700, 17 টাকা,
এই কাম গেল, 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 কাম গেল।
দিলি কাকা
1700, 17 টাকা, 1700, 17 টাকা, 17 টাকা, 1800, 8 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 টাকা, 1800, হ্যাঁ, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8
এক আছে 1000 টাকার মাল, চারটা পাঁচটা আছে 1000 টাকার মাল। আর উড়ি আছে 1200 টাকা।
এই বাপতা গেল, বাপতা গেল, বাপতা গেল, বাপতা গেল।
টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা টানেন। ওই 1700,
1800 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
এই বাচ্চা গেল, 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 বাচ্চা গেল, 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 এই কারি রে।
17 টাকা, 3600, 17 টাকা, 3600, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 3800 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800, 4000, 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 4 টানেন।
এই মারা লাইন গেল, মারা লাইন গেল, মারা লাইন গেল। ভাই শাহজাহান।
4000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এই বাচ্চা গেল, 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 বাচ্চা গেল, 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 বাচ্চা গেল, গেল, গেল।
কতক্ষণ? কত?
এরপরে কিন্তু আরো ইলিশ বিক্রি হবে।
কত? 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, ছাব্বিশ টাকা, 2600, ছাব্বিশ টাকা, 2600, ছাব্বিশ টাকা, 2600, ছাব্বিশ টাকা, 2600, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 3000, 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
3000 টাকা বিক্রি হলো দর্শক। এখন আরো ইলিশ বিক্রি হবে বড় বড়।
এই রশিদ মলঙ্গে
রশিদ বের করা কতক্ষণ? কত? 2000, 2000, 2000, 2000, 2000, 200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 200 টাকা, 2400, 24 টাকা, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 800 টাকা, 250, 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 800 টাকা, 3000, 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 3000।
3000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কতক্ষণ? কত? 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 1600, 2200 টাকা, 150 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 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা।
7400, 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
7400 টাকা নিলাম হচ্ছে দর্শক।
7400, 7400, সামনে সামনে 7400, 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 7400।
7400 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কত? কতক্ষণ? ওটা কার?
তিনজনে তিনটে, তিনজনে তিনটে। কতক্ষণ? 35 টাকা, 3500, 35 টাকা, 8 টাকা, 4000, 150 টাকা, 4400 টাকা, 46, 46, 46, 48, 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 5000, 5000, 5000, 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5400, 5400, 5400, 5400, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5400, 5400। হয় কতক্ষণ?
এটা কার, এটা কার?
কত?
মরল।
2200।
এটা মরল না?
ওই লাম্বাটা রেখে দেন। কতক্ষণ? না কিছু রাখা নাই ভাই। হয় 500 টাকা, 525 টাকা, 26 টাকা, 2800 টাকা, 2800, 3000, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 14 টাকা, 3400 লাগে, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3400।
3600 টাকা দর্শক।